মাঝে মাঝে গল্প উপন্যাসের চরিত্র এত ভালো লেগে যায় যেন মনে হয় চরিত্রটি বাস্তব। বইটি পড়েছিলাম সেই 2006 সালে, অথচ ভালো লাগাটা আজও জীবন্ত। আমার চোখে এমন উপন্যাস বিশ্ব সাহিত্যে বিরল। পৃথিবীর কাছে আমাদের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই। পৃথিবীতে যা ঘটার যেন তাই ঘটে। আমরা অদৃশ্য শক্তির হাতের পুতুল মাত্র। এমনই এক ভাবনার প্রতিফলন মানিকের পুতুল নাচের ইতিকথা, আর এর বিপরীত ভাবনার প্রতিফলন প্রাগৈতিহাসিক গল্প। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি সম্পর্কে কিছু বলবো। শশী পেশায় ডাক্তার। জীবনকে সে শ্রদ্ধা করে, কারণ সে বিশ্বাস করে জীবনকে শ্রদ্ধা না করলে জীবন আনন্দ দেয় না। শশীর বাল্যবন্ধু পরাণের বউ কুসুম। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র শশী আর কুসুম। এই উপন্যাসে মানিক তুলে ধরেছেন জীবনের এক গভীর মনস্তত্ত্ব। কুসুম আর কুমুদ আর মতি দুজন ভিন্ন চরিত্রের মানুষ। সময়ের ব্যবধানে কি করে দুজনের ভাবনা চিন্তা মিলেমিশে একাকার হয়ে যায়, মানিক সে কথাও ফুটিয়ে তুলেছেন অসামান্য দক্ষতায়। শশীকে কাছে পাওয়ার জন্য কুসুমের তীব্র ব্যাকুলতা ফুটে উঠেছে বইটির পাতায় পাতায়। কুসুম বলে, এমনই চাঁদনি রাতে আপনার সঙ্গে দূরে কোথাও চলে যেতে সাধ হয় ছোটবাবু। আবার কখনো বলে, আপনার কাছে দাঁড়ালে আমার শরীর এমন করে কেন ছোটবাবু? শশীর মনে হয় কুসুমের সব কথাই যেন বানানো। বিরক্ত হয়ে বলে, শরীর তোমার মন নাই কুসুম। একের ব্যথা যখন আরেকজনের কাছে হাসির ব্যাপার হয়ে যায়, পৃথিবীতে এর চেয়ে বড় ট্র্যাজেডি বোধ হয় আর নেই। কুসুমের প্রেম শশীর কাছে শুরুতে ছিল অর্থহীন। এক সময় শশী কুসুমের তীব্র প্রেমকে উপেক্ষাও করতে পারে না, লোকলজ্জার ভয়ে সাড়াও দিতে পারে না।
পালকি বেহারা নিয়ে কুসুমের বাবা কুসুমকে নিতে এসেছে। সে যাবে না বাবার বাড়ি, তাই ছল করে পড়ে গিয়ে কুসুম কোমর আর হাত ভেঙে ফেলেছে। বৃষ্টিতে ভিজে শশীর ঘরে হাজির হয় কুসুম। বলে, কষ্ট করে এলাম। শশী বলে, কেন এলে ছোট বউ? বিকেলে আমিই তো যেতাম। কুসুম বলে, সইতে পারি না ছোট বাবু। শুনে শশীর মুখ বিবর্ণ হয়ে যায়। বলে, আমরা ছেলে মানুষ নই, ইচ্ছে করলেই আমরা একটা কাজ কি করতে পারি? মুহূর্তেই কুসুম বলল, হাতের ব্যথার ওষুধ নিতে এলাম, এসব আমাকে কি শোনাচ্ছেন? হাতটার ব্যথা সইতে পারি না ছোটবাবু। পরদিন কুসুম বাবার বাড়ি যাবে। নৌকায় উঠে দেখে শশীও সেই নৌকায় করে বাজিতপুর যাচ্ছে। কুসুম জানতে চায়, আজ আমার জন্য যাচ্ছেন? শশী বলল, হ্যাঁ। গভীর সুখে কুসুমের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। কুসুমের জীবনের সুখ স্মৃতি এটুকুই। কুসুমের তীব্র প্রেম ক্ষণিকের জন্য টানে শিক্ষিত শশী ডাক্তারকে, কিন্তু সমাজ বাস্তবতার দেয়াল উপেক্ষা করে শশীর পাওয়া হয় না কুসুমকে। যাদবের উইল করে যাওয়া সম্পত্তি দিয়ে হাসপাতাল তৈরি, রোগীদের সেবা করে দিনরাত ব্যস্ততায় কাটে শশীর জীবন। শশীর অবহেলা সইতে না পেরে কুসুম তার স্বামীকে নিয়ে বাবার বাড়ি চলে যাবার সিদ্ধান্ত নেয়। তখনই শশী অনুভব করে সে ভীষণ একা। এতদিন যে কুসুমের তীব্র প্রেম শশী বুঝেও না বোঝার ভান করে দূরে সরিয়ে রেখেছিল, সেই শশী পাগলের মতো ছুটে যায় কুসুমের কাছে। কিন্তু বড় দেরি হয়ে গেছে। চিরচেনা তাল বনে ডেকে শশী বলল, আমার সঙ্গে চলে যাবে বউ? কুসুম জবাব দিল, না। কাকে ডাকছেন ছোটবাবু? কুসুম কি বেঁচে আছে? সে কবেই মরে গেছে। কতদিন যেচে এসেছি, স্পষ্ট করে ডাকা দূরে থাক, ইশারা করে ডাকলে ছুটে যেতাম। আজ হাত ধরে টানলেও আমি যাব না। একটা কমে একটা বাড়ে, এটাই তো জগতের নিয়ম ছোটবাবু। দেখেন না আকাশের মেঘ কমে সাগরের জল বাড়ে, নইলে কি আর জগৎ চলে ছোটবাবু? দেখেন না ছোটবাবু, লাল টকটকে করে তাতানো লোহা ফেলে রাখলেও তাতে আস্তে আস্তে ঠান্ডা হয়।
একটা প্রেমের পরিসমাপ্তির এমন নিখুঁত বর্ণনা মানিক ছাড়া আর কেউ এভাবে দিতে পারে না। অনেকগুলি সুদীর্ঘ বৎসর ব্যাপিয়া তার জন্য কুসুম পাগল হয়েছিল। তারপর ক্রমে ক্রমে তার উন্মাদ ভালোবাসা নির্জীব হয়ে এসেছে। আপনা হতেই যে প্রেম জাগিয়াছিল, আপনা হতেই স্বাভাবিক নিয়মে আবার তা লয় পাইয়াছে। শশীকে না দেখিয়া এখন কুসুমের দিন কাটিবে, শশীকে বাদ দিয়া কাটিবে জীবন। নদীর মতো নিজের খুশিতে গড়া পথে মানুষের জীবনের স্রোত বইতে পারে না। মানুষের হাতে কাটা খালে তার গতি, এক অজানা শক্তির অনিবার্য ইঙ্গিতে। বইটি পড়া শেষে পাঠকের মনে জেগে থাকবে এক স্থায়ী হাহাকার, কেন শশী কুসুমের মিলন হল না? ধন্যবাদ।